আসসালামু আলাইকুম। আমাদের পিছনে যে বহুতল ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলা মূলত আধুনিক সভ্যতার এই বহির্প্রকাশ। আমরা কি কখনো প্রাচীন যুগের সেই আদি মানুষগুলা সম্বন্ধে ভেবে দেখেছি? তাদের কাছে তো আপনার যে কাগজের মুদ্রা অর্থাৎ টাকা, রিয়াল, তারপরে দিনার এগুলা ছিল না। তাহলে তাদের জীবনযাপন কতটা সহজ ছিল? তারা কি এই যে আধুনিক সভ্যতার পুঁজিবাদের যেই বৈষম্য, অর্থনীতির যেই বৈষম্য, ধনী গরিবের যেই বৈষম্য, এই বিষয়ে যদি তারা অবগত হতো, তাহলে এই আদিম যুগের বা প্রাচীন যুগের মানুষগুলা কি আধুনিক সভ্যতায় পদার্পণ করতে চাইতো? আমরা জানি না প্রাচীন যুগের মানুষজন কেউ কৃষক ছিল, কেউ শ্রমিক ছিল, কেউ জেলে ছিল, কেউ তাঁতি ছিল। তাদের কাছে কখনো কাগজের মানি ছিল না। তারা এই জেনে ফসল ফলাইতো, কৃষক ফসল ফলাইতো, সে বাজারে নিয়ে আসতো, এই ফসলের বিনিময়ে সে জেলের কাছ থেকে মাছ নিত, তাঁতির কাছ থেকে কাপড় নিত, শ্রমিকের কাছ থেকে সে সেবা নিত। কিন্তু এমন যদি হতো কখনো যে আসলে কোনো একদিন জেলে অসুস্থ হয়ে গেছে, সে মাছ শিকার করতে পারলো না, তাহলে তখন কি ঘটবে? তখন তো ওই কৃষক এই জেলের কাছে কখনো ওই মাছের বিনিময়ে চাল দিতে পারবে না, কিংবা যে বাজারে যে চাল আনবে, যার মাছ প্রয়োজন সে তো মাছ কিনতে পারবে না। সো এমন একটা কমপ্লেক্সিটি তৈরি হবে। এগুলার উত্তরণের উপায় কি? আপনি কি কখনো এগুলা নিয়ে ভাবছেন যে আসলে বর্তমানে যে মুদ্রা সিস্টেমটা, এটা আসলে আবির্ভাবটা কিভাবে ঘটছে, মানুষ কেনই এই মুদ্রা মুদ্রা সিস্টেমের মধ্যে ঢুকে গেল?